ভাই জেলে কেন?
নরসিংদীতে ব্যবসায়ী পরিবারের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীতে ব্যবসায়ী পরিবারের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
মুক্তি চাই।
দক্ষিণ আফ্রিকা প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ রাসেল মাহমুদ, তার ভাই মোহাম্মদ নোবেল মাহমুদ ও তাদের পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করে মুক্তির দাবি জানিয়েছেন তার পরিবার ও জাগ্রত ছাত্র জনতা। তারা এই ষড়যন্ত্রের মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাসেলের মুক্তির দাবি জানান। বুধবার দুপুরে নরসিংদী প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত আটাইশে মে মাধবদীর মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল হাসান আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলের ফলশ্রুতিতে দুষ্কৃতকারীদের হাতে নির্মমভাবে নিহত হন। ওই ঘটনার সাথে ব্যবসায়ী রাসেল মাহমুদ, নোবেল মাহমুদ ও তার পরিবার কোনোভাবেই জড়িত নয়। স্থানীয় বিরোধের জেরে তৎকালীন সরকার দলীয় জেলা নেতৃত্ব ও সংসদ সদস্যদের প্ররোচনায় ষড়যন্ত্রমূলকভাবে রাসেল মাহমুদ, নোবেল মাহমুদ ও তার বাবাকে মামলার আসামি করা হয়। অপরাধ না করেও তারা অপরাধী হতে পারে না। রাসেল মাহমুদ দক্ষিণ আফ্রিকা প্রবাসী সফল রেমিটেন্স যোদ্ধা। বক্তারা বলেন, পতিত সরকারের মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যানদের আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও তাদের সন্ত্রাসী এবং অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদ করা এবং ভোটারবিহীন নির্বাচনে অংশগ্রহণ না করার কারণেই রাসেল মাহমুদ, তার ভাই নোবেল মাহমুদ ও বাবা হাবিবুর রহমানকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়। বক্তারা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ও নরসিংদী জেলা প্রশাসক, পুলিশ সুপারের নিকট আবেদন জানান যে সঠিক ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল হাসানের প্রকৃত হত্যাকারীদের চিহ্নিত করে শাস্তি প্রদানের ব্যবস্থা করুন। অন্যথায় মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় রাসেল মাহমুদ, নোবেল মাহমুদ সহ সমগ্র পরিবার ও নাবালিকা সন্তানদের ভবিষ্যৎ জীবন ঘোর অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে। মানববন্ধনে বক্তব্য রাখেন voice of conscious citizen B C C এর চেয়ারপারসন ও সাংবাদিক মোহাম্মদ গোলাম মোস্তফা ভূঁইয়া, রাসেল মাহমুদের বাবা হাবিবুর রহমান, স্ত্রী হ্যাপি বেগম, ছোট ভাই হিমেল মাহমুদ সহ স্থানীয় সচেতন নাগরিক মোহাম্মদ সুমন, মোহাম্মদ বুলবুল, মোহাম্মদ মিজান সহ প্রমুখ।